ভারতবর্ষ ঋষির দেশ। এই মাটিতে অনেক ঋষির, মহা ঋষি ও মহাপুরুষের জন্ম হয়েছে। তাদেরই মধ্যে আমি কয়েকজন মহাপুরুষের অমৃতবাণী আপনাদের সামনে বলতে চেষ্টা করছি। ভুল হলে ক্ষমা করবেন। প্রথমে যে মহাপুরুষের বাণী আপনাদের সামনে বলবো, সেই মহান দেবদূত হলেন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ আচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজ। মহাকাশকে যেমন সংখ্যা দিয়ে পরিমাপ করা যায় না, তেমনি এই মহান দেবদূতেরও পরিমাপ করা যায় না। তার অসংখ্য অমৃতবাণী থেকে কয়েকটি অমৃতবাণী আপনাদের বলছি। আবারও বলছি, ভুল হলে ক্ষমা করবেন। ভারত, তুমি ভুলিও না, তুমি ঋষির বংশধর। তোমার ধর্ম, সমাজ, জাতীয়তা ঋষির দিব্য হস্তে রচিত, ঋষির সনাতন অনুশাসনে অনুশাসিত, পরিচালিত। তোমার জাতীয় জীবনে প্রত্যেকটি কর্তব্য ঋষি নির্দিষ্ট। ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য তোমার জাতীয় জীবনের আদর্শ। ওই আদর্শকে প্রাণপণে আঁকড়াইয়া ধরো, পড়িয়া জ্ঞানে বিনাশ নাই। তিনি বলেছেন, মানব ধর্ম হল মহান, পবিত্র ও ঐশ্বরিক। সুতরাং প্রতিটি মানুষের কর্তব্য হল দানব গুণ হইতে নিজেকে মুক্ত করা। প্রতিটি মানুষের ভিতরে ঈশ্বরত্ব সুপ্ত হয়ে আছে। এই ঈশ্বরত্বকে প্রকাশ করতে হলে জগতে নিজেকে সর্বদা সৎ অনুভূতি, সৎ চিন্তা ও সৎ আচরণ করতে হবে। তিনি বলেন, যেখানেই আত্মবিশ্বাস সেখানেই আত্মতৃপ্তি, যেখানেই আত্মতৃপ্তি সেখানেই আত্মত্যাগ, আর আত্মত্যাগ এনে দেয় আত্ম উপলব্ধি। আমাদের ইন্দ্রিয়গুলিকে সবসময় উত্তেজনা হাত হতে রক্ষা করতে হবে। তিনি বলেন, রিপুদমন ও ইন্দ্রিয় সংযমের ভিতর দিয়া যাহারা মনুষ্যত্বের সাধনায় ব্রতী, তাহারা প্রাণ অপেক্ষা প্রিয়। আমার সাহায্য তাদের নিত্য প্রাপ্য। দূরে বা নিকটে যেখানেই থাকুক না কেন, আমার শক্তি তাদেরকে রক্ষা করুন। তিনি বলেন, গুরুর আশীর্বাদ ও শুভদৃষ্টি লাভের জন্য মনকে নিয়ত গুরুমুখী করিয়া রাখিতে হইবে। মনকে সতত গুরুমুখী করিয়া রাখিতে পারিলে অত্যল্প কালের ভিতর ধর্ম জীবনের অনেক রহস্যের উদ্ভেদ হইব। তিনি আবারও বলেছেন, গৃহস্থ তুমি গৃহস্থেই থাকো। ধর্ম লাভ করবার জন্য তোমাদের সংসার ছাড়িয়া অরণ্যে গিয়া নির্জনে যোগ, ধ্যান, তপস্যা করতে হইবে না। যে ব্যক্তি যেখানে যে জীবিকা বৃত্তি, যে কর্তব্য অবলম্বন করিয়া আছো, সেখানেই থাকো। ধর্ম লাভের জন্য তোমাকে এক পাও অন্যত্র যাইতে হইবে না। ভারতের ঋষি, ভারতের ভগবান তোমাকে স্বধর্ম পালন করতে বলিয়াছে।
তিনি বলেছেন, ধৈর্য, সহ্য, সহিষ্ণুতাই মহাশক্তি। দুর্বলতা আসা অপরাধ নয়, তাহাকে প্রশ্রয় দেওয়া অপরাধ। দোষ আসা দোষের নয়, তাহার সহিত সখ্যতাই দোষের। তোমরা এই ধারণা সতত হৃদয়ে জাগরূপ রাখিও যে তোমার শক্তি সামর্থ্য কাহারও অপেক্ষা কম নহে। তিনি বলেছেন, যে অন্যায় অত্যাচারের প্রতিবাদ ও প্রতিকারের জন্য স্থির সংকল্প, যে দেহে এক বিন্দু রক্ত থাকিত Hindu ধর্ম, মান, ইজ্জত, স্বার্থ অধিকারে কাহাকেও হস্তক্ষেপ করিতে দেবে না, এই দৃঢ় প্রতিজ্ঞা যার, সেই ইহার প্রকৃত রক্ষী। তাই তো তিনি সংকল্পে বলেছেন, সংকল্পে যে সুদৃঢ় প্রতিজ্ঞা যে অবিচলিত, যাবতীয় সিদ্ধি তার করতলগত। যারা এই জগতে অসাধারণ কিছু করিতে চায় তাদেরই নিন্দা সমালোচনা সহ্য করতে হয়। তোমরা তা গ্রাহ্য করিবে না। আজ যারা তোমার নিন্দা সমালোচনা করছে, ঠিক ঠিকভাবে চলতে পারলে দুদিন বাদে তারাই আবার তোমার প্রশংসা করবে। তিনি আবারও সন্তানদের উদ্দেশ্যে এই কথা বলেছেন, সতত মনে রাখিবে যে এই দেহ কামকাঞ্চন ভোগ করিবার জন্য নয়, এই দেহ নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব সম্পূর্ণ মুক্তি লীলাক্ষেত্র। তাই সতত ভাবিবে, আমার নাই রিপুর উত্তেজনায় ইন্দ্রিয় উৎপীড়ন, নাই মায়া মোহ পাপ তাপ ভ্রম ভ্রান্তি, আমি পবিত্রতা ও ত্যাগের জ্বলন্ত জীবন্ত প্রতিমূর্তি স্বরূপ।